আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমার ছাগলটি আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে। এখন এই যে খাবার টাবার খাচ্ছে। এই তিন চার দিন আসলে একটু অসুস্থ ছিল। এই যে লাল ছাগলটি আলহামদুলিল্লাহ সুস্থ হয়েছে ছাগলটা। বর্তমান ছাগলের ঠান্ডা হচ্ছে, জ্বর হচ্ছে। সবাই একটু খেয়াল রাখবেন আপনার পোষা ছাগলগুলো বা গরুগুলো। যদি আপনি ছাগল বা গরু পেলে থাকেন, যদি আপনার গরু বা ছাগল লোমগুলো খাড়া করে দেয় বা ঝিমায়, তাহলে বুঝতে পারবেন খাচ্ছে কম, তাহলে বুঝতে পারবেন যে ছাগল ঠান্ডা লাগিছে বা জ্বর হইছে। দেখবেন যে যদি ঠান্ডা জ্বর হয় তাহলে ছাগল খাবে কম, ঝিমাবে, তারপরে আপনার লোমগুলো দাঁড়ায় থাকবে, খাড়ায় রাখবে, রোদিতে শোবে, ঠিক আছে। যদি এরকমের হয় তাহলে তাৎক্ষণিক যে চিকিৎসাটা নেবেন, হয়তো মানুষেরও যে জ্বর হয় ঠান্ডায় একই একই অবস্থা হয় ছাগল গরুর, হয়তো নাপা এক্সট্রা খাওয়াই দেবেন বা কোনো দোকানের থেকে বা কোনো হসপিটালে আপনার প্রাণী সম্পদ অধিদপ্তরে যে আপনি ওষুধ নিয়ে আসতে পারেন। আর যদি সেটা যদি ই না হয়, না করেন, আপনি ছাগলকে হয়তো একটা নাপা খাওয়াই দেবেন বা পর পর খাওয়াই দেবেন তিন বেলা, দেখবেন যে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। আমি এই যে ছাগলটাকে আমি নাপা খাওয়াইছি, আলহামদুলিল্লাহ জ্বরও নাই এখন, এখন ওই যে খুঁটে খুঁটে খাচ্ছে। যদি কোনো ছাগলের এরকম জ্বর ঠান্ডা লেগে থাকে তাহলে হয়তো নাপা খাওয়াবেন, নাপা খাওয়াবেন ছাগলকে জ্বরের জন্য। মানুষেরও যেরকম জ্বর হয় ছাগলেরও ওই রকমের জ্বর হয়, ছাগলকে নাপা খাওয়াবেন।
যে চিকিৎসাটা দিবেন, ঠিক আছে, নাপা খাওয়াবেন, নাপা খাওয়ালে ইনশাল্লাহ কমে যাবে। পরপর তিন দিন খাওয়াই যাবেন, তাহলে ইনশাল্লাহ সুস্থ হয়ে যাবে। এখনই একটু রোগ বালাই হওয়ার সম্ভাবনা বেশি, তাই বলবো ছাগলকে সুন্দরভাবে রাখার চেষ্টা করেন। এই দুই মাস একটু তাদের ই করবেন, এদের পিছনে একটু শ্রম দেবেন ভালো করে। আপনি যেখানে ছাগলগুলো রাখেন ওইখানে একটু ঢেকে ঘিরে রাখবেন ছাগলকে, যেমন পলিথিন দিয়ে ঢাক ঘিরে ঘিরবেন, তাহলে ইনশাআল্লাহ ছাগলগুলো সুস্থ থাকবে। আমি যেটা বললাম ওটা একটু করার চেষ্টা করবেন। আশা করি ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। যদি আমার ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।